আজকের মাঠে গিয়ে এত সুন্দর জিনিস খেয়ে দাঁতের অবস্থা এত সুন্দর হবে গাইস ভাবতেও পারিনি। তোমরা তো গাইস আমার আগে একটা ভিডিওতে দেখেছিলে যে তেঁতুল খেয়ে সবার রিয়াকশনটা কিরকম ছিল। তো সেদিনকে তেঁতুল পাড়ার চেয়ে ইট মারা বেশি হয়েছিল, কিন্তু তেঁতুল তো পড়েনি। তাই আজকের আকাশ বাড়ি থেকে আংশুরি নিয়ে চলে এসেছে। আইয়ে দেখো তেঁতুল পাড়তে গিয়ে তেঁতুল গাছের ডাল ভেঙে নিয়ে চলে এসেছে। এই তেঁতুল গাছটা কিন্তু অনেকই পুরনো, আর কিরকম ভয়ানক লাগছে শুধু দেখো তোমরা। গাইস তেঁতুল তো একই টক, তার মধ্যে এরা আবার কি এনেছে দেখো, কারণ আজকে তেঁতুলগুলোকে কিছু অন্যরকম করে খাবো। আর তেঁতুলগুলোর সাইজ দেখো, আর তেঁতুল দেখে হয়তো তোমাদের তো এতক্ষণে জিভে জল চলে এসছে। তো আমাদের তেঁতুল পাড়া হয়ে গেলে তেঁতুলগুলোকে নিয়ে আমরা একটা ধান ক্ষেতের পাশে চলে আসলাম। এই ধানের ক্ষেত থেকেই খড়কুটো জোগাড় করে আগুন ধরানো যেমন তেমন, তার চেয়ে দেখো গাইস বেশি ধোয়া হয়ে গেছে। তো ঝাঁক করে তেঁতুলগুলোকে পুড়িয়ে নিলাম। আর তেঁতুলগুলো ভালোভাবে পুড়ে গেলে তেঁতুলগুলোকে আগুন থেকে বার করে নিয়ে আস্তে আস্তে আমরা সবাই মিলে ছাড়িয়ে নিলাম। তেঁতুলগুলো পুরো ছাড়ানো হয়ে গেলে ভালোভাবে মশলা লেবু পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এইদিকে দেখো গাইস আকাশের জিভ থেকে জল পড়ছে। তেঁতুল মাখাটা মারাত্মক হয়েছে। আর তোমরা কারা এরকম তেঁতুল মাখা খেয়েছো কমেন্টে বলে যাও। আজকের আমি কারোকে সাবস্ক্রাইব করতে বলবো না, দেখি কারা মন থেকে সাবস্ক্রাইব করে।